রাজস্থান না জানি কত শত রাজপুতদের আবাসস্থল, সম্রাট আকবরের শ্বশুরবাড়ি, নাহারগড় দুর্গ কিংবা জয়গড় দুর্গ, মহারাজা মানসিংহের শীষমহল, সোনার হিরে জহরতে ভরা এক রাজপ্রাসাদ, বিশাল প্রাচীর ঘেরা কেল্লা, সেই চারশো বছর পুরনো কড়াই, স্বর্ণ ভরা রানীদের সিন্দুক, জয়গড় কেল্লার গুপ্তধন আর বারো রানীর বাসভবন, সিটি প্যালেস কিংবা হাওয়া মহল, কত শত দর্শনীয় জায়গা, পিংক সিটি, রাজা মানসিংহের দুর্গ কি নেই এই রাজস্থানে। রাজস্থান নামটি শুনলে চোখের সামনে ভেসে আসে কত শত রাজপুতদের কাহিনী আর ইতিহাসে ঠাসা এক রাজ্যের কথা। অনেকে আমের ফোর্ট বলেন, কিন্তু ইংরেজরা এর নাম দেন অ্যাম্বার ফোর্ট। প্রিয় দর্শক, আমি ইন্ডিয়ার বিভিন্ন ঐতিহাসিক ও ইতিহাস বিজড়িত মোগল স্থাপনা, সেই একাদশ শতাব্দী থেকে একের পর এক সালতানাতের ঐতিহাসিক স্থাপনা ও ইতিহাস তুলে ধরেছি এই চ্যানেলে। রাজস্থানে এসেছি আর সম্রাট আকবরের শ্বশুরবাড়ি দেখব না, সেটি কি করে হয়? তাই ছুটে চললাম জয়পুর শহর থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত আমের ফোর্টে। তবে যাওয়ার আগেও সেই ঐতিহাসিক হাওয়া মহল, সিটি প্যালেসও দেখে নিয়েছি, যা বর্ণনা করেছি। দেখে না থাকলে দেখে আসবেন I button থেকে। আর আজকে এই ভিডিওতে তুলে ধরছি সম্রাট আকবরের শ্বশুর বাড়ি জয়পুরের ঐতিহাসিক আমের ফোর্টের সবচেয়ে দামি প্রাসাদ, যা ভারতবর্ষের মধ্যেও সেরা। দিল্লি লালকেল্লা, দেওয়ানি খাস, খাস মহল ও আগ্রা লালকেল্লার শাহজাহান মহলের চেয়েও হিরে আর জহরতে ভরপুর স্বর্ণে মোড়ানো জাঁকজমকপূর্ণ ছিল এই আমের ফোর্টের শীষমহল। প্রথমে রাজা ভারমল, তারপর তার পুত্র রাজা ভগবান দাসের অধীনে ছিল এই আমের ফোর্ট। তবে পরে তার পালিত পুত্র মহারাজা মানসিং এই দুর্গের দায়িত্ব নেন। মুঘল সম্রাট আকবর বুঝতে পেরেছিলেন যে রাজপুতরা শত্রু হিসেবে প্রবল, কিন্তু মিত্র হিসেবে নির্ভরযোগ্য। আকবরের শাসনকালে তিনি রাজপুতদের সাথে সন্ধি করার প্রয়াস করেছিলেন, কিছুটা যুদ্ধের মাধ্যমে, আবার কোনোটা বিবাহ সূত্রের দ্বারা। তবে অনেক জায়গায় তিনি সফল হয়েছিলেন। পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে ছয়ই ফেব্রুয়ারি সম্রাট আকবর আমেরের রাজা ভারমলের জ্যেষ্ঠ কন্যা যোধাবাইকে বিবাহ করেন। যোধাবাই উনিশ পনেরোশো বিয়াল্লিশ সালে পহেলা অক্টোবর জন্মগ্রহণ করেন এবং উনিশে মে ষোলোশো তেইশ সালে একাশি বছর বয়সে তিনি মারা যান। রাজা ভরমলের পুত্র রাজা ভগবান দাস আকবরের সভায় নবরত্নের একজন ছিলেন। ভগবান দাসের পুত্র রাজা মানসিং আকবরের বিশাল সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন, মানে সম্রাট আকবরের ভাতিজা হতেন রাজা মানসিং।
আগের ভিডিওতে দেখেছি সব কিছু, তবে প্রবেশ করলে দেখা যায় বাংলাদেশের ঐতিহ্যবাহী ছাউনি ঘরের, কারণ রাজা মানসিং একসময় বাংলার সুবেদার ছিলেন। সেই সুবাদে তিনি এখানে নির্মাণ করেন এই ঘর দুটি। বিশাল গেট, যার নাম সূর্য গেট। সূর্য গেট দিয়ে প্রবেশ করলে ঠিক সোজা আরেকটি গেট আছে, যার নাম চন্দ্র গেট। চন্দ্রের আলো প্রথমে এসে পড়ত এই গেটে। সাধারণত জনতা চন্দ্র গেট দিয়ে প্রবেশ করত এই রাজ্যে বা দুর্গে, আর রাজা রানীরা প্রবেশ করত সূর্য গেট দিয়ে। গেট দিয়ে প্রবেশ করলে সৈন্যদের প্যারেড বা কুচকাওয়াজের জন্য বিশাল চত্বর। চত্বরে গেট পার হলে দেখা যায় দেওয়ানি আমের। দেওয়ানি আম পার হলেই সেই শীষমহল, সবচেয়ে দামি আর হিরে জহরতে মোড়ানো সেই শীষমহল কি নেই সেখানে। এই শীষমহলে তিনটি রুম ছিল, যার মাঝের রুমটি রাজা মানসিং ব্যবহার করতেন আর অপর দুটি ব্যবহার করতেন রানীরা। শীষমহলের গায়ে লাগানো কাচের নকশা কত সুন্দর দৃষ্টিনন্দন তা বলে বোঝানো যাবে না। এই কাচের টুকরোগুলো বেলজিয়াম থেকে আমদানি করা হয়েছিল সে সময়। এখানে মাত্র একটি বাতি জ্বালালেই শীষমহল আলোকিত হয়ে যায় আর জল জল করতে থাকে। এই শীষমহল মোগল সাম্রাজ্যের দেওয়ানি খাস খাস মহলের চেয়েও অনেক সুন্দর এবং অত্যাধুনিক নকশা করা, যা আমার হৃদয়ের মণিকোঠায় জায়গায় করে নিয়েছে। আমি দেখে রীতিমতো অবাক হয়েছি কিভাবে সম্ভব সেই চারশো বছর আগে এই নকশা করা। এখন আধুনিক যুগে এটি স্বাভাবিক হলেও তখন কত দক্ষ ও সূক্ষ্ম জ্ঞান সম্পন্ন ছিল সেই কারিগররা। এই শীষমহল ষোড়শ শতকে রাজা মানসিং নির্মাণ করেন। এই শীষমহল এত দামি যে দিল্লি লালকেল্লা কিংবা আগ্রা লালকেল্লা কোথাও এত জাঁকজমকপূর্ণ ছিল না। তার প্রতিচ্ছবি কিছুটা হলেও দেখতে পাচ্ছি এখন। আমি দিল্লি লালকেল্লা কিংবা আগ্রার লালকেল্লা দেখেছি, কিন্তু এর মতো নয়। সাদা মার্বেল পাথরের উপর খোদাই করে বসানো দামি দামি নীলমণি আর লালমণি পাথর আর স্বর্ণে মোড়ানো ছিল প্রতিটি নকশার পাশে, যা আছে এখনও। আগে দর্শনার্থীরা ভিতরে প্রবেশের সুযোগ থাকলেও এখন তা বন্ধ, কারণ অনেকেই স্বর্ণের প্রলেপ খুঁচিয়ে উঠিয়ে নিয়ে যায়। তাই সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে একজন প্রহরী আছেন। কাচের টুকরো আর নান্দনিক নকশার এই প্রাসাদে যখন সূর্যের আলো এসে পড়ত, তখন কাচের টুকরোর কারণে তা ছড়িয়ে পড়ত পুরো রোমে। না জানি কত সুন্দর দেখাতো সে সময়, যখন মহারাজা মানসিং ও তার রানীরা চন্দ্রের মিটিমিটি আলোয় বসে সময় কাটাতেন এই মহলে। এই দুর্গে যারা আসেন তাদের সবাই বেশিরভাগ সময় পার করেন এই শীষ মহলে। স্বর্ণ আর হিরে জহরতে মোড়ানো এই রাজকীয় প্রাসাদ এতটাই রাজকীয় যে তার তুলনা হয় না। আপনি দেখে মুগ্ধ হবেন, রীতিমতো তাজ্জব বনে যাবেন এই ভেবে যে কত রাজকীয় জীবনযাপন করতেন মহারাজা মানসিং ও তার পরিবার, যা আজ শুধু ইতিহাসে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে।
তবে ইংরেজরা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর যখন পুরো ভারতবর্ষ ধীরে ধীরে দখল করে নেন, তারপর থেকেই তারা মূলত এই দুর্গেও হানা দেন, যার ফলে এই মহলের স্বর্ণ, রৌপ্য, হিরে জহরত সহ বহু দামি আর মূল্যবান সম্পদ চুরি করে নিয়ে যায়। তবে রাজা রানী যখন এখানে বসবাস করতেন তখন রাজকীয় এই মহলার কোনো সদর দরজা ছিল না। তবে মোটা পর্দা দিয়ে চারিদিকে ঢেকে দেয়া হতো এই প্রাসাদকে, যার হুক এখনও লাগানো আছে দেয়ালের কোনায় কোনায়। এই শীষ মহলের ওপরে রয়েছে আরও একটি মন্দির, যেখানে শুধু রাজা মানসিংহ ও তার রানীরা পুজো করত, যার দরজা এখন বন্ধ। এটি এই মন্দিরের ঠিক পাশে অবস্থিত একটি স্থান, যেখান থেকে বাহিরের পাহাড়, দুর্গ কিংবা সামনে অবস্থিত ফোয়ারা দেখা যেত আর শীতল হাওয়া বয়ে যেত সব সময়। অতি আশ্চর্যের বিষয় হলো, এখানে অবস্থিত প্রতিটি মন্দিরের চূড়ায় ছিল অরিজিনাল চব্বিশ ক্যারেটের স্বর্ণে মোড়ানো। তবে সিপাহী বিদ্রোহের পর ইংরেজরা এই স্বর্ণগুলো চুরি করে ধীরে ধীরে সরিয়ে ফেলে আর এর চূড়ায় বসিয়ে দেয় কপার প্রলেপ। মুঘলদের আত্মীয় বলে কথা, সম্রাট আকবর যখন রাজা ভগবান দাসের বোন যোধাবাইকে বিয়ে করেন তখন এই শীষমহল ছিল না। তার অনেক পরে এটি নির্মাণ করেন মহারাজা মানসিং। তাই মুঘলদের কিছু ছোঁয়া ছিল সেই আগে থেকেই। তবে মুঘলদের আগেও এই রাজপুতগণ সাদা মার্বেল পাথর ব্যবহার করেছেন, যার নমুনা এই প্রাসাদ। সাদা মার্বেল পাথরের ওপর খোদাই করে নকশাগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে স্বাভাবিকভাবে দেখলে মনে হবে যে ও, এটা তো শুধু একটি নকশা, কিন্তু এই নকশার ভিতরে রয়েছে পিপীলিকা, নাগনাগিনী এবং হাতির সুর, রয়েছে নানান লতাপাতার প্রতিচ্ছবি। এখানে রাজা রানী থাকবেন আর সেখানে একটি ফোয়ারা থাকবে না, সেটি কেমন করে হয়? তাই এই শীষমহলের সামনে রয়েছে একটি ফোয়ারা, যেখান থেকে সবসময় ঠান্ডা পানি প্রবাহিত হতো আর রাতে চন্দ্রের আলোয় মাঝখানে বসে রাজা রানীরা গল্প করে সময় পার করতেন। আপনি এই শীষমহলের যে পাশ থেকে দেখেন না কেন, রীতিমতো অবাক হবেন কত জৌলুসপূর্ণ ছিল এই শীষমহল। দেওয়ানিয়াম, গণেশ গেট কিংবা রানীদের বসবাসের চত্বর, বড় দুয়ারি প্যাভিলিয়ন এই শীষমহলকে ঘিরেই অবস্থিত। এই শীষমহল বাঁ পাশে রয়েছে রাজা মানসিং ও রানীদের গোসলের ব্যবস্থা বা হাম্মামখানা। আজ থেকে প্রায় চারশো বছর পূর্বে নির্মিত এই ভবনের কারুকার্য দেখে সত্যিই অবাক হতে হয়। এখনও আছে অবিকল অক্ষত। এগুলো তখনকার সময় ব্যবহৃত টয়লেট, যেখানে আলো বাতাস আসার জন্য আছে জানালা আর পানি নিষ্কাশনের জন্য রয়েছে ড্রেন। পাশের ছোট ও সরু সিঁড়ি দিয়ে রাজা মানসিং যেতেন অন্দর মহলে কিংবা তার শয়নকক্ষে। মহারাজা মানসিংয়ের ছিল বারো জন স্ত্রী। ভাবা যায়, আপনি আমি একটা রাখতে পারি না, আর রাজা মানসিং।
স্ত্রীদের ঘর ছিল এই শীষমহলের বাঁদিকে, তবে এই ঘরের জানালা ছিল দক্ষিণ দিকে, মানে শীষমহলের ঠিক উল্টো দিকে ছিল সেই জানালাগুলো। তবে রাজা মানসিংহের খাস কামরা ছিল রানীদের সাথেই ঠিক ওপরে, তবে এখন সেখানে কাউকেই যেতে দেয়া হয় না। মহারাজা মানসিংহের ছিল বারো জন স্ত্রী। এই বারো জন রানীর জন্য ছিল আলাদা আলাদা গোসলখানা, আর এই গোসলের পর রানীরা চুল শুকানোর জন্য দাঁড়াতেন এই খাঁজকাটা জানালার পাশে। সেখান দিয়ে এত বাতাস প্রবাহিত হয় যে সবসময় শীতল ঠান্ডা হাওয়া বয়ে। রাজস্থান গরমের সময় অনেক গরম থাকে, কিন্তু এখানে ঠিকই থাকে ঠান্ডা। প্রায় চারশত বছর আগে তাপমাত্রা নিয়ন্ত্রণের এই কৌশল, যা আজকের শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রকেও হার মানাবে। মানে ঘরের নিচ দিয়ে সারাক্ষণ পানির প্রবাহ করা হতো গরমের দিনে যাতে ঘর ঠান্ডা থাকে। আবার যখন এই ঘরের মধ্যে দিয়ে সূর্য কিরণ প্রতিফলিত হয়ে ঘরকে রাখত গরম, কারণ ঘরের মাঝে লাগানো থাকতো কাচের টুকরো। মহারাজা মানসিং পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের একুশে ডিসেম্বর রাজস্থানের আম্বরে জন্মগ্রহণ করেন। আর দক্ষিণাত্যে অবস্থানকালে ষোলোশো চৌদ্দ খ্রিস্টাব্দের ছয় জুলাই রাজা মানসিংহের মৃত্যু হয়। প্রিয় দর্শক, আপনি যদি আমের ফোর্টে আসেন, দেখতে পাবেন ফোর্টের সামনে লেক, সম্রাট আকবরের শ্বশুরবাড়ির পুরাতন বাড়ি, সৈনিক চত্বর, দেওয়ানিয়াম গণেশ গেট, শিলাদেবী মন্দির, শীষমহল, রানীদের চত্বর, সুড়ঙ্গ, মিনাবাজার, দেওয়ানি খাস, খাসমহল, রানীদের ঘরসহ রান্না ব্যবহৃত কড়াই, ঠান্ডা পানির জার, জেলখানা আর রানীদের ব্যবহৃত সিন্দুক। কালের বিবর্তনে আজ তারা নেই, নেই তাদের শাসন, নেই তাদের পদচারণা, নেই সেই সেনাবাহিনী। আজ সবই পড়ে আছে, আর হয়তো কালের সাক্ষী হিসেবে আমাদের জন্য শিক্ষণীয় হয়েছে এই নশ্বর দুনিয়ায় সবাই ক্ষণস্থায়ী, সবাইকে চলে যেতে হবে মাটির নিচে।